আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার মনে হয় যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন অথবা যারা বাইরে থেকে এসেছেন একবার টিএসসিতে, তারা এই জায়গা চেনেন। হঠাৎ করে কেন এখানে দাঁড়িয়ে ভিডিও করছি? দেখুন, আমি চা খাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে এই যে রাজু ভাস্কর্য, এটা আমাদের সবার জীবনে জড়িয়ে আছে। যারা এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন অথবা বাইরে থেকে এসেছেন খেলা দেখার জন্য, তাদের এই জায়গা কখনোই ভোলার কথা নয়। বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল যখন খেলেছে ক্রিকেট, কারণ এখানে এত বেশি উদযাপন হয়েছে, এমনও সময় গেছে যে আমরা জিম্বাবুয়ের সাথে জিতেছি, তারপরে উদযাপন হয়েছে, এখানে রং খেলা হয়েছে, পতাকা নিয়ে এসেছেন, ছোট বড় মাঝারি বেবি মানে কম বয়সী সবাই কিন্তু এসেছেন, সবাই উদযাপন করেছেন। এবং আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র, এই যে আমি ভিডিও করছি, যারা দেখছেন তারা সেই দিনটা রিকল করবেন যে আমরা এখানে একদিনের জন্য হলেও উদযাপন করেছি। আমি নিশ্চিত যে ওই দিনের কথা মনে পড়বে। আমার খুব খুব মনে পড়ে, আমি যখন পড়েছি, যখনই জিতত হলে থাকতাম, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে, সেখান থেকে এসে এখানে উদযাপন করতাম। অনেক সময় যখন বাইরে খেলা হয়েছে, রাত হয়েছে, ভোর হয়েছে, বিকাল হয়েছে, সবসময় উদযাপন করতাম। আজকে হঠাৎ করে মনে হলো সেই দিনের কথা, কারণ বাংলাদেশ জাতীয় দল যা করছে তাতে কবে আবার মানুষজন, সমর্থকরা উদযাপনের উপলক্ষ পাবে সেটা বলা কঠিন। কারণ এখন তো মনে হয় আন্দোলনে নামতে হবে, কারণ এই জায়গাটা কিন্তু আন্দোলনের জন্য কিন্তু ফেমাস, অনেকে আন্দোলন করেন, অনেক সময় চলেছে, গত কয়েকদিন আগে এখানে আন্দোলন করেছেন, অনশন করেছেন। আমার মনে হয় এখন অনশন করতে হবে এই জায়গাতে, মানে ন্যাশনাল টিমকে নিয়ে অনশন করতে হবে যে ঠিক করো ভাই, একটু ঠিক করো। কারণ হচ্ছে আমিরাতের বিপক্ষে বাংলাদেশ দল হেরেছে, পাকিস্তানের বিপক্ষে খারাপ করেছে, নেপালের বিপক্ষে হারতে নাই, সিরিজে হেরে যায়, জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারে, এত বাজে অবস্থা। তো তখন মনে হলো যে ওই দিনটা, সোনালি দিনগুলো হারিয়ে গেছে। এই যে রাজু ভাস্কর্য, এই যে পাদদেশে দাঁড়িয়ে অনেক সময় তো অনেকে উপরে উঠে গেছে পতাকা নিয়ে, সেই ছবিগুলো হয়তো আপনারা দেখেছেন। আমার মনে হয় সেই দিন কবে ফিরে আসবে সেটা এখন বলা কঠিন, খুবই মুশকিল। তবে সবাই আশা করে যে বাংলাদেশ দল ভালো করবে। যেই অবস্থায় আছে যে এয়ারপোর্টে আমরা দেখি বাংলাদেশ দল আসে, একটা ক্যামেরা যায়, ফুটবলে এখন হাজার হাজার ক্যামেরা যায়, চেঞ্জ হয়ে গেছে। আমি এটাও বলতে পারি যে বাংলাদেশ দলের সিনারিও যে খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে আগামী 1-1.5 বছর বা 2 বছরে, সেটা যারা আশা করছেন তারা বোকার স্বর্গে বাস করবেন। কারণ বাংলাদেশের পাইপলাইন খারাপ, প্রশাসনের অবস্থা খারাপ, এখন কবে চেঞ্জ হবে সেসব দেখতে হবে, পরিকল্পনা কি হয় সেসব দেখতে হবে, তারপরে স্ট্রাকচার দেওয়া হবে, তারপরে কিন্তু বাংলাদেশ দল ভালো করা শুরু করবে। তার মানে আগামী 3 থেকে 4 বছর বাংলাদেশ দলের অবস্থা ভালো হবে না। হ্যাঁ, জয় পাবে না তা নয়, জয় আসবে, বিচ্ছিন্নভাবে জয় আসতে পারে। তবে আমার মনে হয় আমাদের যেই চাহিদা, যে মানে প্রত্যাশা, এটা কমানো উচিত, কারণ বাংলাদেশের অবস্থাটা খুব একটা ভালো নয়, অন্য দলগুলো অনেকটা ভালো করে ফেলেছে। যাই হোক, এই পাদদেশে দাঁড়িয়ে কথা বলছি কারণ আমি এখানে অনেক উদযাপন করেছি, আমার মনে পড়লো সেই দিনটার কথা। আমার মনে হয় আপনাদের সেই দিনটার কথা মনে পড়েছে, হয়তোবা এই ভিডিও দেখে সেই দিনে ফিরে যাচ্ছেন।
আর আমিও আশা করি যে আমরা আবারও একদিন বাংলাদেশ দল বড় কোনো ট্রফি জিতবে, এশিয়া কাপ, বিশ্বকাপ অথবা বড় কোনো ট্রফি জিতবে, তখন আমরা আবারও সেলিব্রেট করতে পারবো। কিন্তু আপাতত আমার মনে হয় যে ক্রিকেট বাদ দিয়ে সবার ফোকাস চলে গেছে ফুটবলে। এই দায়টা ক্রিকেট দলের সদস্যদের, এই দায়টা কর্মকর্তাদের, এই দায়টা কোচিং স্টাফের, সবাই আছে। সব ভুলে গিয়ে নতুন পরিকল্পনাতে বাংলাদেশ দল এগিয়ে যাক, সেই প্রত্যাশা করি। আমার মনে হয় আপনারাও বাংলাদেশ ক্রিকেট দলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।